আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فَوَیْلٌ لِّلَّذِینَ یَكْتُبُونَ الْكِتَابَ بِأَیْدِیهِمْ ثُمَّ یَقُولُونَ هَذَا مِنْ عِنْدِ اللَّهِ لِيَشْتَرُوا بِهِ ثَمَنًا قَلِيلًا فَوَیْلٌ لَّهُم مِّمَّا كَتَبَتْ أَيْدِيهِمْ وَوَيْلٌ لَّهُم مِّمَّا يَكْسِبُونَ। অর্থ, সুতরাং ধ্বংস তাদের জন্য যারা কিতাব রচনা করেছে, অতঃপর বলেছে এটা আল্লাহর পক্ষ থেকে, যাতে তারা তা স্বল্প মূল্যে বিক্রয় করতে পারে। সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণাম তাদের জন্য ধ্বংস এবং তারা যা উপার্জন করেছে তার জন্য ধ্বংস। সুরা আল বাকারা আয়াত উনআশি। সুরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সুতরাং ধ্বংস তাদের জন্য যারা কিতাব রচনা করে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, যাতে তারা তা যেন স্বল্প মূল্যে বিক্রি করতে পারে। সুতরাং তাদের হাত যা লিখেছে তা তাদের জন্য ধ্বংস বয়ে আনবে এবং তা থেকে যা তারা যা উপার্জন করেছে তার জন্য তাদের ধ্বংস। এখানে ইহুদি আলেমরা যে আল্লাহ সম্পর্কে, আল্লাহর কিতাব সম্পর্কে যে দুঃসাহসিকতা দেখাতো সেটাই বলা হয়েছে। যেখানে ওয়াইল যে জাহান্নামের কথা বলা হয়েছে, এটার গভীরতা এমন যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন যে এটাতে যদি কোনো কাফেরকে ফেলা হয়, এটার নিচ পর্যন্ত যেতে চল্লিশ বছর সময় লাগবে, এটার গভীরতা এত বেশি। এরপর হচ্ছে ওয়াইল, এমন একটি গর্ত বা এমন একটি উপত্যকা জাহান্নামের, যেটাতে একটি পাহাড় দিলেও পাহাড়ও গলে যাবে। তাহলে সবচেয়ে নিকৃষ্টতম শাস্তির স্থান এবং সবচেয়ে কষ্টকর ভয়ঙ্কর শাস্তির স্থান হচ্ছে ওয়াইল। সেটা এখানে বলা হয়েছে যে ইয়াহুদি আলেমরা তারা কি করতো, তারা নিজেরা কিতাব রচনা করত এবং সেটা মানুষের কাছে এসে বলতো যে এটা হচ্ছে আল্লাহর কাছ থেকে এসেছে, যেন তারা মানুষকে সেটা দিয়ে কি করতে পারে, সেটা মানুষকে মানুষের কাছে সেটা বিক্রি করতে পারে স্বল্প মূল্যে, যেন সেই মতামতগুলো যেন বিক্রি করতে পারে স্বল্প মূল্যে, হ্যাঁ, এবং তারা কিছু উপার্জনও করে। তো ওই জন্য বলছে তারা যে স্বল্প মূল্যে এটা বিক্রি করে, তাদের হাত যে এটা লিখে এবং তাদের যে উপার্জন হয়, এগুলো সবগুলোর জন্য তাদের ধ্বংস।
তো আমরা যেন ইয়াহুদি নাসারাদের মতো আমরা যেন কোরআনকে বিকৃত না করি, আমাদের কোনো ভুল যেন না হয়, আমরা যেন কোরআনের কোনো আয়াতকে যেন এটা আমরা নিজেদের মন গড়া কোনো কথা বলে আমরা উল্লেখ করি যে এটা এভাবে বলেছে, এটা আল্লাহ আল্লাহর পক্ষ থেকে এসেছে, যদি কোরআন হাদিসের বাইরে কোনো কথা হয় আমরা যেন এমন না বলি। আর হচ্ছে ইয়াহুদি সম্প্রদায় সেই সৃষ্টির শুরু থেকেই তারা আল্লাহ এবং তার রাসূলকে, তার কিতাবসমূহকে তারা বিকৃত করে আসতেছে। এখন পর্যন্ত, বর্তমান সময় পর্যন্ত তারা এই বিকৃতিগুলো তারা করতেছে। তারা মুসলিমদেরকে যে পরিমাণ তারা কষ্ট দিচ্ছে, যে পরিমাণ তারা হত্যা করতেছে মুসলিম সমাজকে, মুসলিম দেশ দেশের উপর যে তারা বোমাবর্ষণ করতেছে, বড় বড় মুসলিম নেতাকে তারা হত্যা করতেছে, আল্লাহ অবশ্যই একদিন এর বিচার করবে। আমাদের সেই সেই বিশ্বাস অবশ্যই আল্লাহর উপর আছে। আল্লাহ তাআলা সেটা বিভিন্ন জায়গায় বলেছেন যে তারা তাদের এই আয়াতও বলেছেন যে তারা আল্লাহর আয়াতকে তারা নিজেরা তৈরি করে, তারা নিজেরা আয়াত তৈরি করে বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে, নিজেদের মন গড়া করে, তাদের জন্য ধ্বংস একদিন তাদের হবেই হবে ইনশাআল্লাহ। যারা আল্লাহর কিতাব, আল্লাহর রাসূল এবং আল্লাহকে তারা তিরস্কার করে, আল্লাহর রাসূলকে তিরস্কার করে, কিতাবকে তারা বিকৃত করে, ইনশাআল্লাহ তাদের একদিন শাস্তির মুখোমুখি হতে হবে। আল্লাহ তাআলা সে ওয়াদা দিয়েছেন। আমরা যেন এই আয়াত থেকে শিক্ষা নিই, আমাদের মধ্যে যারা আলেম সমাজ আছে তারা যেন সঠিক জ্ঞান আমাদের কাছে পৌঁছায়, আমরা আমরা যেন সেগুলা নিজেরা বুঝে, নিজেরা জেনে সেগুলাকে যেন কোনো বিকৃত কোনো রকমের ভুল যেন না হয়, যেভাবে আল্লাহ তাআলা বলেছেন, যেভাবে আল্লাহ তাআলা কিতাব বলেছেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেভাবে যেন আমরা জীবন গঠন করতে পারি আল্লাহর নবী এবং তার কিতাবকে মেনে চলে। ইনশাআল্লাহ আমরা একদিন সফলতা দুনিয়াতেও পাবো, আখিরাতেও আল্লাহর প্রিয় পাত্র হতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।